নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেসের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শেষ কয়েকটা এপিসোড ধরে আপনারা দেখছেন satvik diet নিয়ে আমরা নানান রকম সচেতনতার কথা আপনাদেরকে বলছি, সেখানে ভাঙা হয়েছে নানান রকম মিথ। আজকের এই এপিসোডে আমরা কথা বলবো satvik diet আর আধ্যাত্মিকতার সম্পর্ক। এই মহাবিশ্বের বিভিন্ন কিছুর সঙ্গে আমাদের কানেকশন, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, তার নানান রকম অ্যাসপেক্ট রয়েছে। satvik ডায়েটের সঙ্গে আধ্যাত্মিকতার যোগ কি? আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি প্রফেসর গৌতম পালকে। আমি আবারও welcome করছি। তো আমি প্রফেসর পালের কাছে প্রথমেই যাব যে satvik ডায়েটের সঙ্গে আধ্যাত্মিকতার যোগ, এটা আপনি সহজভাবে আমাদের দর্শক বন্ধুদের জন্য বলুন।
হুম। দেখুন, আমরা আগের এপিসোডে মনের ওপর satvik আহারের প্রভাব নিয়ে আলোচনা করেছি, তাই তো? এবার আধ্যাত্মিকতা মানেই আমরা জানি একটা সাধনার বিষয়, মনকে স্থির করার বিষয়, মনকে ঈশ্বরের পায়ে নিবেদিত করার বিষয় এবং আমাদের অন্তরাত্মার সাথে যে বহির্বিশ্ব তার যোগাযোগ করার বিষয়। তা সেই সাধনায় মনের ফোকাস, মনের কনসেন্ট্রেশন নিশ্চয়ই দরকার। ফলে আমরা যদি সেদিক দিয়েও চিন্তা করি তাহলে satvik আহার অবশ্যই প্রয়োজন। satvik আহার ছাড়া আধ্যাত্মিক পথে এগোনো যাবে না।
তো satvik diet কেউ যদি করেন তাহলে তার যেহেতু কনসেন্ট্রেশন বাড়ছে, তাহলে তার আধ্যাত্মিক সাধনায় অনেক বেশি সুবিধে হচ্ছে।
হুম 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 একদমই তাই। এটা হচ্ছে মানে একদম প্রাথমিক কারণ যেটা সবার জন্য, সব রকমের আধ্যাত্মিক সাধনার জন্য প্রযোজ্য। আর যদি আমরা আরেকটু উচ্চতর ভাবনায় ভাবি যে আধ্যাত্মিকতায় যাওয়া মানে কোনো মানুষকে, কোনো প্রাণীকে বা জীবজগতের সকলকেই আত্মা বা সোল হিসেবে দেখা, তাই তো? এবং সেখানে আমরা সকলেই ঈশ্বরের সন্তান। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষ যখন অন্য প্রাণীকে হত্যা করবে বা খাবে, সেখানে একটা কন্ট্রাডিকশন এসে যায়। তা তাই আধ্যাত্মিকতার বিচারে satvik আহার হচ্ছে একদম মানে নেসেসারি কন্ডিশন, আমি বলবো যে প্রয়োজনীয় উপকরণ, কিন্তু ওটা যথেষ্ট নয়। মানে শুধুমাত্র satvik আহার দিয়ে আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়, কিন্তু ওটা একটা মাস্ট পার্ট এবং এটা মানে মাস্ট নেসেসিটি।
একটা পার্ট।
কিন্তু ওটার সাথে সাধনার অন্যান্য অঙ্গকে জুড়লে তবে আধ্যাত্মিক পথে পরিপূর্ণতা আসবে।
তো আপনি বলছেন আধ্যাত্মিক সাধনা যারা করছেন তাদের জন্য satvik আহার একটা মাস্ট নেসেসিটি।
একদম।
তাহলে বিভিন্ন রকম আধ্যাত্মিক সাধনার বিভিন্ন অ্যাসপেক্ট রয়েছে, যেমন তন্ত্র, যেখানে পঞ্চমকারের কথা বলা হয়, তো সেখানে মদ, মাংস সবটা সবটাই রয়েছে, সেটা satvik নয়।
হুম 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 হুম।
সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, আসলে তন্ত্র সাধনারও উদ্দেশ্য হচ্ছে যে যারা শরীরে আসক্ত হয়ে আছেন, বিভিন্ন খাদ্যদ্রব্য বা নেশাদ্রব্যে আসক্ত হয়ে আছেন, তাদেরকে সেখান থেকে তাদের মনকে উঠিয়ে নিয়ে গিয়ে অন্যদিকে ফোকাস করা, ঈশ্বরের দিকে ফোকাস করা, তাই তো, আধ্যাত্মিকতার দিকে ফোকাস করা। তো যার জন্য এটা অনেকের ভুল ধারণা যে তন্ত্র সাধনা করা মানে বা তন্ত্রের পথে থাকা মানে সব কিছুতে ছাড় দেওয়া হয়েছে, আমরা সব কিছু খেতে পারি, আমরা যা খুশি করতে পারি। এটা অনেকেই আছে, অনেকেই বলে হ্যাঁ ও তোমার পথ মন্ত্রের পথ, আমার পথ তন্ত্রের পথ, এরকম কথায় কথায় বলে থাকে, কিন্তু সেটা ঠিক নয়। তন্ত্রের যেটা মূল জিনিস সেটা হচ্ছে যখন মাংসটা সে খাচ্ছে, তান্ত্রিক তান্ত্রিক সাধনাতেই বলা আছে তাকে কিন্তু সেটা এনজয় করলে হবে না, অর্থাৎ তাকে সেই মাংসের স্বাদকে ভুলে যেতে হবে, ভুলে গিয়ে খেতে হবে। এবং পঞ্চমকারের যে প্রত্যেকটা ম, সে প্রত্যেকটা কাজ সে যখন করবে তার মন কিন্তু তখন অন্যদিকে ফোকাস থাকবে, অর্থাৎ সেটাকে গ্রহণ যে করছে সেই করা অবস্থায় সেটাকে সে ইগনোর করতে শিখবে, করে করে ধীরে ধীরে তার উপরে উঠবে, হ্যাঁ
মানে সেটাকে সেটাকে সে পঞ্চমকার, তাকে সে কতখানি অতিক্রম করতে পেরেছে, পঞ্চেন্দ্রিয়র কতখানি সে অতীত হয়েছে, সেইটাই তার পরীক্ষার একটা বিষয়।
অতিক্রম করতে পারছে। একদমই, হুম, একদমই। এবং সেই সাধনা অনেক কঠিন, মানে আমরা যারা সংসারে থেকে দশটা পাঁচটার অফিস করে মাংস খেতে ভালো লাগছে বলে খেয়ে বলছি না তন্ত্রের পথে তো এটা অনুমোদন করা আছে, তারা এটা ভেবে দেখছি না যে সেই তান্ত্রিক সাধনা করার জন্য, অর্থাৎ এই পঞ্চমকরের সাধনা করার জন্য আমাকে একটা নির্জন জায়গায় যেতে হবে, শ্মশানে যেতে হবে, সেখানে গিয়ে একা থেকে না খেয়ে না জলগ্রহণ করে শরীরকে কষ্ট দিয়ে অনেক দিন ধরে সাধনা করতে হবে, তাই তো? তো সেটা আজকালকার যুগে সম্ভব নয়।
হুম
তো তার থেকে যোগের পথ, যোগ সাধনার পথ, মন্ত্র সাধনার পথ অনেক সহজ, যেটা সংসারে থেকে করা সম্ভব এবং তার জন্য satvik আহার তো অবশ্যই প্রয়োজন, সেটা বলার অপেক্ষা রাখে না।
হুম মানে তাহলে এই যোগের ক্ষেত্রে satvik আহারের কতখানি প্রভাব রয়েছে?
হ্যাঁ দেখুন, যোগের সাথে satvik আহারের সম্পর্ক খুবই নিবিড়। আমরা যে কোনো সাধক যোগীর কথা যদি ধরি, তারা প্রত্যেকেই নিরামিষাশী ছিলেন এবং satvik আহার করতেন এবং করার কথা বলেও গেছেন। আমরা যদি পতঞ্জলির যোগসূত্রে যাই, তাই তো, সেখানে যোগের আটটি স্তরের কথা বলা হয়েছে, অষ্টাঙ্গ যোগ। তো তার মধ্যে প্রথম দুটি অঙ্গ হচ্ছে যম, নিয়ম, তারপর প্রাণায়াম, প্রত্যাহার, আসন, ধারণ, ধ্যান, সমাধি, এগুলো আসবে ধীরে ধীরে। বাট প্রথম যে দুটো স্তর যম এবং নিয়ম, অর্থাৎ মানে ডোন্টস অ্যান্ড ডুজ। যম মানে হচ্ছে ডোন্টস, মানে এই কাজগুলো করো না, আর নিয়ম মানে হচ্ছে ডু, অর্থাৎ এই কাজগুলো করো।
তাই ইয়াম যেখানে বলা হয়েছে এই কাজগুলো করো না, তার মধ্যে প্রথম পাঁচটা জিনিস বারণ করা হয়েছে যে ঠিক আছে মিথ্যে কথা বলো না, চুরি করো না, এই সমস্ত। তার মধ্যে প্রথম যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অহিংসা, অর্থাৎ হিংসা করো না। এবং সেখানে তার ব্যাখ্যায় সমস্ত যোগী পুরুষরা বলে গেছেন যে অর্থাৎ প্রাণী হত্যা করা চলবে না। তার মানে আমরা দেখতে পাচ্ছি যোগের যে আটটি ধাপ, তার প্রথম ধাপের যে পাঁচটি শর্ত, তার প্রথম শর্তই হচ্ছে satvik আহার।
তার মানে আপনি বলছেন প্রাণী হত্যা করলে কর্ম তৈরি হচ্ছে আধ্যাত্মিকতার হিসেবে।
হ্যাঁ, সেটা তো আরেকটা ইন্টারপ্রিটেশন। আমরা যদি ল অফ কর্মা বা কর্মফল দিয়ে বিচার করি, তাহলে প্রাণী হত্যা করলে সেটা একটা পাপ কর্ম বা নেগেটিভ কর্ম হচ্ছে।
হুম,
ইনফ্যাক্ট মহাভারতে অনুশাসন পর্বে বলা রয়েছে যে যে মানুষ প্রাণী হত্যা করছে, যে মানুষ সেই হত্যা করা প্রাণীর মাংস বহন করে নিয়ে যাচ্ছে, যে সেটা রান্না করছে, যে পরিবেশন করছে এবং যে খাচ্ছে, এই ছজন ওই প্রাণী হত্যার পাপের ভাগ সমানভাবে বহন করে।
সমানভাবে বহন করছে। তো স্বামী বিবেকানন্দের কথা আমি আমার মনে পড়ছে যে উনি আমিষাশী ছিলেন, আবার উনি একজন যোগী পুরুষও বটে।
হুম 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 একদমই।
এটা কি একটা কন্ট্রাডিক্টরি কিছু?
না দেখুন, স্বামী বিবেকানন্দকে আমি দেখুন ব্যতিক্রমী নিয়মের পরিচয় বলে একটা কথা আছে। ইনফ্যাক্ট স্বামী বিবেকানন্দের জন্য রামকৃষ্ণ অনেক ছাড় দিয়েছিলেন এবং যার জন্য রামকৃষ্ণের যে প্রধান বারো শিষ্য, স্বামী বিবেকানন্দ ছাড়া বাকি অনেকে তার প্রতিবাদও করেছিলেন যে আপনি নরেনকে এত ছাড় দিচ্ছেন, এত অ্যালাউ করছেন। তো রামকৃষ্ণ বলেছিলেন যে না, ও ব্যতিক্রম, ওকে অনুকরণ করতে তোমরা যেও না। তো সেটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, বিবেকানন্দ নিজে বলে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ফলে সেই বিচারে উনি কি করতেন সেটা না দেখে উনি কি বলেছেন আমাদের করতে, সেটার দিকে বেশি ফোকাস করা উচিত। আর ওনার একটা বক্তৃতার কথা আমি বলবো, তা আজকে সকালে একজনের সাথে আলোচনা হচ্ছিল। লন্ডনে আঠেরোশো ছিয়ানব্বই সালের দশই নভেম্বর উনি একটা লেকচার দিয়েছিলেন। তাতে বলছেন, আমি কয়েকটা লাইন পড়ে শোনাবো ডাবল কোটের মধ্যে। I myself may not be a very strict vegetarian, but I understand the ideal. When I eat meat, I know it is wrong. Even if I am bound to eat it under certain circumstances, I know it is cruel. I must not drag my ideal down to the actual and apologize for my weak conduct in this way. The ideal is not to eat flesh, not to injure any being.
এছাড়া বিবেকানন্দর আরেকটি কাহিনী রয়েছে, উনিশশো দুই সালে উনি দক্ষিণেশ্বরের মন্দিরে ছাগল বলি চালু করতে চেয়েছিলেন। তো তখন মা সারদা, যিনি স্ট্রিক্ট ভেজিটেরিয়ান ছিলেন আজীবন, উনি বিবেকানন্দকে বলেন যে মায়ের সামনে সন্তানের হত্যা করিস না, এটা ঠিক না। তা সেটা শুনে মায়ের আদেশ বিবেকানন্দ মাথা পেতে নেয় এবং সেই জন্য দক্ষিণেশ্বরে আজ পর্যন্ত কখনো পশু বলি হয়নি। তো এই ঘটনাও আমরা দেখতে পারি।
আচ্ছা, ওনাকে ছাড় কেন দেওয়া হয়েছিল?
রামকৃষ্ণ মনে করতেন যে ওনার একটা বিশেষ আধার এবং উনি মাংস খেয়েও যে সাধনার পথে উত্তীর্ণ হয়ে পড়েছেন, অন্যান্যরা না খেয়েও সেই পথে যেতে পারবে না।
হুম হুম।
তো এই যে বারবার বললাম ব্যতিক্রম দেখে আমাদের লাভ নেই। আচ্ছা, বিবেকানন্দের খুব ঘনিষ্ঠ আরেকজন ছিলেন যার নাম হচ্ছে স্বামী অভেদানন্দ। আমরা অনেকেই তার কথা জানি, মরণের পারে, মৃত্যুর পরেও আত্মার কথা, খুব বিখ্যাত লেখা ওনার।
হ্যাঁ,
তাই স্বামী অভেদানন্দ এত বাগ্মী ছিলেন, ওনাকে দ্বিতীয় বিবেকানন্দ বলা হতো। এবং বিবেকানন্দ চিকাগো ধর্মসভা থেকে এসে বিবেকানন্দ বুঝতে পেরেছিলেন উনি বেশি দিন থাকবেন না। তা উনি বলতেন অভেদানন্দকে যে আমি যখন থাকবো না আমার চিন্তা নেই, কারণ আমার বাণী তুমিই বহন করে নিয়ে যেতে পারবে। তো এই স্বামী অভেদানন্দ, উনিও রামকৃষ্ণের অন্যতম প্রধান শিষ্য, উনি কিন্তু স্ট্রিক্ট satvik ভেজিটেরিয়ান ছিলেন এবং ওনার একটা খুব ফেমাস প্রবন্ধ আছে why a Hindu is vegetarian. ওটা যদি পড়া হয় তাহলে বোঝা যাবে যে কেন বিবেকানন্দকে আমরা ব্যতিক্রমের দলে ফেলছি। এখানে আরও একটা কথা বলবো যে আমরা শুধুমাত্র বিবেকানন্দের প্রসঙ্গেই টেনে আনি, মানে বাঙালিরা যারা বিবেকানন্দকে অজুহাত করে বিবেকানন্দের ঘাড় ভেঙে মাংস খেতে চায়, কিন্তু আমরা ভুলে যাই যে এই বাংলায়, আমি ভারতবর্ষের কথা ছেড়েই দিলাম, ভারতবর্ষের তো অজস্র যোগী পুরুষ রয়েছেন, তাদের কথা ছেড়ে দিলাম, শুধুমাত্র বাংলায় বিবেকানন্দ ছাড়া আরও অনেক যোগী পুরুষ রয়েছেন, যেমন চৈতন্য মহাপ্রভু, ঋষি অরবিন্দ, মা আনন্দময়ী, শ্যামাচরণ লাহিড়ী, পরমহংস যোগানন্দ, সীতারাম ওঙ্কারনাথ দাস ঠাকুর, প্রণবানন্দ মহারাজ, এরা প্রত্যেকে satvik আহারের কথা বলে গেছেন যে satvik আহার ছাড়া আধ্যাত্মিক পথে উন্নতি সম্ভব নয়।
মাংস খেতে চান।
তো আমরা এদের কথা বলছি না বা ভাবছি না, মনে রাখছি না, এটা আমাদের এক ধরনের হিপোক্রেসি আমি বলবো।
হুম। তো বিভিন্ন ধর্মে যে খাদ্যাভ্যাসের কথা বলা হয়েছে সেখানে কিন্তু সেগুলো আলাদা, বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম। তো সেক্ষেত্রে ইন জেনারেল একটা সাত্ত্বিকটাই যদি আধ্যাত্মিকতার পথে যাওয়ার একটা উপায় হয়ে থাকে, তাহলে সেটা ইন জেনারেল satvik আহারের কথাই বলা কেন হলো না?
হুম না, এটা আমি বলবো যে আমাদের ভুল ধারণা। তার কারণ আমরা যদি প্রত্যেকটা ধর্মের গভীরে গিয়ে দেখি যে সেখানে বলা হয়েছে অহিংসার কথা, শান্তির কথা এবং পরস্পরকে ভালোবাসার কথা, তাই তো? ফলে সেখানে খুব স্বাভাবিকভাবেই প্রাণী হত্যা জিনিসটা আসতে পারে না। তা এখানে আমাদের প্রশ্ন আসে যে আমরা তো চারপাশে যারা তথাকথিত ধর্মগুলো পালন করে সেই মানুষদের আমরা দেখি, অনেকেই প্রাণী হত্যা করছেন। তা সেখানে আমরা ভুলে যাই যে কোন পরিস্থিতিতে কোন ধর্মে কখন প্রাণী হত্যা কতটা অ্যালাউ করা হয়েছে। যেমন ধরুন আমরা ইসলামের প্রসঙ্গে যদি আসি, ইসলাম ধর্ম যে শ্রেণীর মানুষদের মধ্যে প্রচারিত হয়েছিল তারা মূলত ছিলেন মরুভূমির মানুষ, তাই তো, মধ্য এশিয়ার অঞ্চলের মানুষ। সেখানে কিন্তু শাকসবজির উৎপাদন অত্যন্ত কম হতো, তো ফলে বাধ্য হয়ে তাদেরকে পশু শিকার করতে হতো, এবং বাধ্য হয়ে পশু শিকার করতে হতো বলে যখন তাদের মধ্যে ইসলাম ধর্ম প্রচারিত হয় তখন হযরত মুহাম্মদ বলেন যে তোমরা হালাল করে খাবে, তাই তো। এবং হালাল করার অর্থ হচ্ছে তাদেরকে একটা বিশেষ প্রক্রিয়ায় হত্যা করতে হবে, এবং হালালের অনেক নিয়ম আছে যে তাদেরকে এক কোপে মারতে হবে যাতে কষ্ট না হয়, এবং যতক্ষণ অবধি তাদের প্রাণ দেহ থেকে বেরিয়ে না যায় ততক্ষণ অবধি তাদের চোখের দিকে তাকিয়ে থাকতে হবে। তো অনেক মুসলিম স্কলারই আছেন সেটাকে, তারা এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে প্রথম কথা হচ্ছে যে এই হালাল করে তাদের চোখের দিকে তাকিয়ে প্রোটোকল মেনে হত্যা করতে হবে, এটা করা হয়েছে কেন? যাতে সারাদিনে জীব হত্যাটা লিমিট করা যায়, তাই তো, যাতে আমরা যথেচ্ছ হত্যা না করতে পারি, সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই জিনিসটা করতে করতে আমরা যখন কারো চোখের দিকে তাকিয়ে তাকে হত্যা করবো তখন ধীরে ধীরে আমাদের সেই হত্যা করার টেন্ডেন্সিটা চলে যাবে।
টেন্ডেন্সি কমে যাবে,
এবং বাবা মুহাইদিন বলে একজন খুব বিখ্যাত স্পিরিচুয়াল ইসলামিক স্কলার রয়েছেন, উনি বলছেন ওনার ninety nine names of Allah বলে একটা ফেমাস বইতে যে যে আমরা যে কুরবানি দিয়ে থাকি ইসলামে, এখানে কোনো প্রাণীকে কুরবানি দিলে হবে না, এটা আমাদের হৃদয়ে যে পশুত্ব রয়েছে সেটাকে কোরবানি দিতে হবে, তাই তো।
তাকে কুরবানি দেওয়া। হুম
এটা আমাদের সাধক রামপ্রসাদও বলে গেছেন যে জ্ঞান খড়গে আমার অন্তরের পশুটাকে বলি দিতে হবে, জ্ঞানের খড়গে।
হুম হুম
তো এই মিলটা আমরা সমস্ত ধর্মেই পাই। ইনফ্যাক্ট ক্রিশ্চিয়ানিটিতে যদি যাই, সেভেন ডে অ্যাডভেন্টিস্ট বলে যে চার্চ মুভমেন্ট রয়েছে, তাদের মূল মুভমেন্টই হচ্ছে যে Jesus Christ was a vegetarian এবং তার আদর্শ মেনে সমস্ত খ্রিস্টানদের ভেজিটেরিয়ান হওয়া উচিত। তো সেই রকমভাবে সমস্ত ধর্মে, আর বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম তো আলাদা করে বলার কিছু নেই, সেটা তো অহিংসার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, বৈদিক সনাতন ধর্মও তাই।
হুম।
তা সমস্ত ধর্মের মূলে গেলে কিন্তু আমরা দেখব এই শান্তির কথা, ভালোবাসার কথা এবং satvik আহারের কথা।
তাহলে যারা ইসলাম ধর্মে বা অন্য যে কোনো ধর্মে যারা পশু হত্যা করছেন, তারপরে সেটাকে ভক্ষণ করছেন, তো তারা, আমি এটাও বলতে শুনেছি, বলতে শোনা যায় যে তারা বলছেন যে তারা ওই দুঃখটাকে, তাদের তাদের যে পশুটাকে এতদিন ধরে তারা পালন করেছে, সেই পালন করার যে অ্যাটাচমেন্টটা তৈরি হয়েছে সেই অ্যাটাচমেন্টটাকে বলি দিচ্ছেন, এরকমও বলতে শোনা যায়।
হুম
তো এটা কতখানি ঠিক?
না, এটা আমার মনে হয় ঠিক নয়, কারণ সেই অ্যাটাচমেন্টটা বলি দেওয়ার জন্য প্রাণীটাকে হত্যা করাটা ঠিক জাস্টিফাইড নয়। সেটা তো তাকে অন্য কোথাও পাঠিয়েও করা যেত, অন্য কারো বাড়িতে গিয়ে।
মানে সেটা হচ্ছে কুরবানির যে, হ্যাঁ কুরবানির যে ঈদটা হয় যে সেখানে বলা হয় যে
হ্যাঁ হ্যাঁ না, সেটাই বললাম। ওই জন্য বাবা মুহিয়াদিনের আমি এক্সাম্পলটা দিলাম এই কারণেই যে উনি বলছেন কুরবানি মানে পশুত্বটাকে বলি দেওয়া, তার জন্য আক্ষরিক অর্থে পশুকে মেরে সেই বলিটাকে অভ্যাস করতে হবে না।
তার মানে এটা যেটা করা হচ্ছে সেটা ঠিক নয়, ধর্ম অনুযায়ী হচ্ছে না।
না না না, ধর্ম অনুযায়ী হচ্ছে না।
আচ্ছা
ইনফ্যাক্ট আমি আরেকটা কোটেশন এখানে বলবো, সেটা হচ্ছে যে ইরানিয়ান স্কলার আল গাজ্জালি, তো উনি ওনার ইহিয়া উলুম উল দিন গ্রন্থে বলছেন যে গরুর মাংস হচ্ছে মার্জ অর্থাৎ রোগ, আর গরুর দুধ হচ্ছে সাফা অর্থাৎ স্বাস্থ্য, আর গরুর ঘি হচ্ছে দাবা অর্থাৎ ওষুধ। হুম, তো উনি একজন বিখ্যাত ইসলামিক স্কলার, তো উনি স্বয়ং এই কথা বলে গেছেন।
আচ্ছা, এই যে প্রাণীরা কিন্তু প্রাণী জগতে আমরা দেখি একটা প্রাণী আরেকটা প্রাণীকে ভক্ষণ করে থাকে, তো সেটা প্রাকৃতিক নিয়ম হিসেবে সেটাকে ঠিক বলেই ধরে নেওয়া হয়, কিন্তু মানুষের ক্ষেত্রে সেই নিয়মটা খাটছে না বলেই আপনি বলছেন।
হুম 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 হ্যাঁ, এটা এটা কম বেশি সব ধর্মেই এই জিনিসটাকে বিশদে আলোচনা করা হয়েছে যে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের জীবনে মূলত চার ধরনের আমরা কাজকর্ম দেখতে পাই: আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, অর্থাৎ বংশবিস্তার। তা মানুষ কিন্তু এই চারটে করে, মানুষও এক ধরনের পশু তো বটেই, ফলে মানুষ এই চার ধরনের কাজকর্ম করবে সেটা স্বাভাবিক। কিন্তু মানুষ এই চার ধরনের কাজকর্ম ছাড়াও মানুষের একটা রিফাইন্ড ইন্টেলিজেন্স রয়েছে, একটা কালচার রয়েছে, একটা সংস্কৃতি মনস্কতা রয়েছে, যার জন্য মানুষের সাথে পশুর একটা পার্থক্য রয়েছে। তো পশু কিন্তু আধ্যাত্মিক কথা চিন্তা করে না, পশু ইনস্টিংক্ট দিয়ে চলে, অর্থাৎ ওদের যে মুহূর্তে যেটা মনে হয়, যেটা করতে ইচ্ছে হয়, ওরা সেটা করে ফেলে। মানুষ কিন্তু সেটা করে না। মানুষ কিন্তু সেটা করার আগে দ্বিতীয় ভাবে যে এটাতে অন্য কারো কোনো ক্ষতি হবে না তো, আমি যেটা করব তার ভবিষ্যতের ইমপ্লিকেশন কি হবে।
হুম হুম হুম
তো এই কারণে মানুষের সাথে পশুর একটা বেসিক পার্থক্য রয়েছে। তো যার জন্য এটা প্রত্যেকটা ধর্মেই বলা রয়েছে, একটা পশু যখন খাদ্য হিসাবে অন্য পশুকে হত্যা করে তার কিন্তু কোনো পাপ হয় না, কিন্তু মানুষ যখন খাদ্য হিসাবে অন্য পশুকে হত্যা করে তার পাপ হয়। কারণ মানুষকে ঈশ্বর তৈরি করেছেন satvik আহার করবার জন্য, যেটা আমরা শারীরিকভাবে দেখেছি, মানসিকভাবে দেখেছি এবং আধ্যাত্মিকগতভাবেও আমরা আলোচনা করলাম।
আধ্যাত্মিকতার পথে এগোতে satvik আহার কতটা প্রয়োজনীয় সেটা আপনারা শুনলেন। এই satvik আহার নিয়ে আমরা পরবর্তী এপিসোডেও আপনাদের সঙ্গে কথা বলবো। পরবর্তী এপিসোডে আমরা বলবো satvik আহার আর পরিবেশের ওপর প্রভাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস BUSINESS. আপনাকে ধন্যবাদ।
নমস্কার।